ও দাদা,
কি হলো?
খাবার কিছু আছে?
হ্যাঁ হবে, ঘুগনি হবে, চা হবে, ঘুগনি মুড়ি বিস্কুট।
তাহলে এক প্লেট ঘুগনি মুড়ি দেন তো, খুব খিদে পাচ্ছে, সকাল থেকে খাইনি।
আচ্ছা বসো বসো।
দেরি হবে না তো?
না না হয়ে যাবে এখন। নেন দাদা,
বলছি দাদা, অনলাইন পেমেন্ট হবে তো? কি দাদা প্লেটটা নিয়ে গেলেন?
আমার দোকানে কোনো অনলাইন টনলাইন নেই। 20 টাকা দিন আর যান। 20 টাকা খাবে আবার অনলাইন চালাচ্ছে।
কেমন দোকানদার দাদা আপনি, এই যুগে কেউ অনলাইন রাখে না? তাহলে দাঁড়ান, আমি ক্যাশ করে আসতেছি ভাঙা, আপনার কাছে তো নাই, তারপর আপনাকে টাকাটা দিচ্ছি, দাঁড়ান।
ও দাদা কোথায় যাচ্ছেন? এটা দিয়ে খাইলেন, পয়সাটা দিবেন না? আশ্চর্য ব্যাপার। দিন পয়সাটা দিন, তারপর যান, কোথায় যাবেন?
আরে আশ্চর্য কথা, বললাম তো আমার কাছে ক্যাশ নাই, অনলাইন আছে, আপনার কাছে তো অনলাইনের ব্যবস্থাও নাই। তাহলে এক কাজ করুন, আপনি চাবিটা রাখুন, বাইকটা দেখুন, আমি টাকা এনে দিচ্ছি আপনাকে, বাইকটা নিয়ে যাচ্ছি, আপনি দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে যান। 20 টাকা খাবে আর ফুটানি মারবে। কত দেখলাম তোমার মতন খরিদ্দার।
কোন দোকানে অনলাইন হবে? এই তো। ও দাদা, বললাম আমি আপনাকে অনলাইনে টাকা দিচ্ছি, আমাকে ক্যাশ দিবেন?
रुको जरा, सबर करो।
না না না, ওগুলো দেওয়াটাও যাবে না। কিছু যদি নেন তাহলে দিতে পারি, এমনি ওগুলো হবে না।
আরে দাদা অনেক বিপদে পড়ে আসছে, নেন না, একটা দোকান থেকে খায় আসছি, টাকা পাবে তো ওকে দিতে হবে, নেন না নেন না, আমি দিচ্ছি আপনাকে।
ধ্যাৎ, হবে না হবে না, এত এত হবে না, বলবেন না তো, জানতে হলে যান। এমনি মাথা খারাপ আছে, ব্যবসা ট্যাবসা ভালো না, যান চলে যান।
কেমন করতেছেন দাদা, বাইরে থেকে আসছি, আপনাকে দিচ্ছি তো অনলাইনে, আপনি দেন না ক্যাশটা, ইমার্জেন্সি দরকার, দেন না দাদা।
আহ দেন দেন দেন, মারেন।
ঠিক আছে দাদা, thank you দাদা।
আহ 10 টাকা বেশি মারবেন।
কি 10 টাকা কিসের বেশি
আরে ভাইয়া, 10 টাকা দালালি চার্জ, 10 টাকা বেশি মারেন।
দাদা? এগুলা কিন্তু ঠিক না, মানে বাইরে থেকে আসছি বলে আপনি যা ইচ্ছা তাই করবেন, ঠকাবেন গরিব মানুষ পায়, এগুলা ঠিক না দাদা। আমি আপনাকে 100 টাকায় দিচ্ছি, 100 টাকা দেন, আমার ইমার্জেন্সি খুব দাদা, বুঝেন ব্যাপারটা।
আমার এখানে এটাই সিস্টেম, দিলে দেন, না দিলে যান।
ঠিক আছে দাদা নেন, উপায় নাই বলে ফায়দা নিচ্ছেন।
দাদা হয়ে গেছে, দেন।
কই সাউন্ড হইলে না তো, সাউন্ড হোক তারপরে দিব।
হ্যাঁ দাদা চেক করুন, দিলাম তো, এই তো আমার হিস্ট্রিতে, চেক করুন।
আমাদের এখানে এরকমই হয়, টাকা আসবে, শব্দ হবে, তাহলেই টাকা পাবেন, নাহলে টাকা পাবেন না।
এটা কোনো কথা হলো দাদা? তেষ্টা পাচ্ছে, খিদা পাচ্ছে, খাওয়া ছাড়ে চলে আসলাম।
হ্যাঁ তেষ্টা পাইছে আপনার? হ্যাঁ আগে বলবেন তো তেষ্টা পাইছে। আরে দাদা এ জল খান না, জল খান, এ নে নে জল খান, জল খান।
আরে দাদা ধন্যবাদ ধন্যবাদ, বিশ্বাস করুন খুব তেষ্টা পাইছিল। আপনার মতো লোক পাওয়া যায় না দাদা আজকালকার দিনে, জানেন।
আরে দাদা আপনি জানেন আমাদের এখানে শুধু জল দিন আমরা, দাঁড়ান, জলের সাথে সাথে এই এই খুল যা, এই নিন দাদা, এই নিন, কেক নে।
আরে দাদা thank you দাদা, খুব খিদা পাচ্ছিল সকাল থেকে খাইনি।
হ্যাঁ খান না, খান না, খান।
ঠিক আছে দাদা। আরে দাদা আপনার মেশিনটাই তো অফ।
আরে ভাইয়া হ্যাঁ মেশিনটা অফ ছিল, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি দাঁড়ান। এই যে দাদা 50 টাকা আপনার।
50 টাকা? আপনাকে তো আমি 110 টাকা দিলাম, 50 টাকা কি করে হয়?
আরে দাদা 20 টাকা জলের, 30 টাকা কেকটা, 50 টাকা। আপনি আমাকে দিয়েছেন 100 টাকা, এই যে 50 টাকা।
ভালোই তো ছিনার ব্যবসা দাদা, আপনি এইভাবে মানুষ ঠকাচ্ছেন। হ্যাঁ, আমার লাগবে 100 টাকা, আপনি আমাকে দিচ্ছেন 50 টাকা, এটা হয় কখনো?
আরে দাদা 100 টাকা লাগবে তো? আরে এত উতাহলা আর কি আছে, আমি তো আছি। ঠিক আছে আরো 60 টাকা মারে দেন, আর আমি আপনাকে 50 টাকা দিয়ে দিচ্ছি, হয়ে গেল।
60 টাকা মানে কিসের 60 টাকা?
আরে দাদা 50 টাকা আপনার, আর 10 টাকা দালালি চার্জ।
ভালোই ঠকাচ্ছেন দাদা, ভালোই ঠকাচ্ছেন।
আরে ভাইয়া কাজই ওইটা।
নেন দিচ্ছি আর কি, ওটাই তো আপনার কাজ, মানুষ ঠকানো। নেন চলে গেছে, দেন টাকাটা দেন।
पेटीएम पर 7 रुपये प्राप्त हुए।
ঠিক আছে দাদা, হ্যাঁ দিচ্ছি। আরে দাদা আমার কাছে 500 টাকা নোট, আপনি আমাকে 450 টাকা ঘুরাই দেন, আমি আপনাকে 500 টাকার নোটটা দিচ্ছি।
আরে দাদা আপনি কি একটু পাগলা চন্দ্র আছেন নাকি? আমার কাছে যদি টাকা থাকতো আমি কি আপনাকে চাইতে আসতাম? কি ধরনের মানুষ আপনি মশাই? দেন টাকাটা দেন, আমি জানি না অত কিছু।
অত শত আমি জানি না দাদা, বাংলা কথা আমার কাছে নাই, আমার কাছে 500 টাকার নোট আছে। হয় আপনি মাল নেন আর নাহলে আপনি যান।
দেন তাহলে 60 টাকার মাল দেন, কি করবো আপনাকে তো বোকা মানে মানুষ আপনার মতো হয় না কেউ। দেন, কিছু করার নাই, দেন মাল দেন 60 টাকার।
60 টাকা?
60 টাকা কিসের দাদা? 50 টাকা না, এটা কিন্তু বেইমানি হয়ে যাচ্ছে। 10 টাকা আমার দালালি চার্জ আর 50 টাকার আপনার মাল। প্রথমে যা কথা ছিল তাই, বাস।
কেমন দাদা আপনি লোক, বিপদে পড়ে আসছি আপনি এরকম ঠকাচ্ছেন। এই কান ধরলাম, আর আপনাদের এখানে যদি আমি কখনো বেঁচে থাকা অবস্থায় আসি।
আরে দাদা, মরে গেলে আসবেন, আমাদের এখানে বলখেলা মাঠে ভালো শ্মশান আছে।
কি লোক রে মশাই, দেন দেন আপনি মাল দেন, কথা বাড়ান না, দেন মাল দেন। অসভ্য লোক একটা।
আরে দাদা, এত ব্যস্ত আর কি আছে, দিচ্ছি।
সত্যি দাদা কি ঠকাচ্ছেন, আর আসবো না বাঁচা থাকা অবস্থায়, আসলাম।
আমার দোকানে এসে কেউ মাল নেবে না পয়সা দিয়ে, সেটা কোনোদিন হতে পারে? আমার নাম সুমন দালাল। হুম।
নেন দাদা আপনার 20 টাকাটা, যা ব্যবহার করলেন আপনি। দেন চাবি দেন, চাবি দেন।
20 টাকা দিচ্ছেন, আর বাইকটাতে তখন থেকে পাহারা দিল, ওটা 200 টাকা দিন।
কি বাইক পাহারা দাদা 200 টাকা? মাথা খারাপ।